আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি ফাতাওয়া আরকানিল ইসলাম আরেকটি পর্ব নিয়ে। এ পর্বে যা থাকছে সেটা হচ্ছে ঝাড়ফুঁক করার বিধান এবং ঝাড়ফুঁক করা কি তাওয়াক্কুল বিরোধী, এই সম্পর্কে যখন শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিনকে প্রশ্ন করা হয়েছে, হ্যাঁ, তখন তিনি উত্তর দিচ্ছেন। তিনি বলছেন যে কোনো রুগ্ন ব্যক্তি উপর ঝাড়ফুঁক করা, যে রুগ্ন ব্যক্তি মানে জাদুগ্রস্ত হয়েছে অথবা অন্যান্য রোগ তার মধ্যে এসেছে, হ্যাঁ, তাকে ঝাড়ফুঁক করা কোরআনের আয়াত দিয়ে, হ্যাঁ, সেটা কোনো দোষের বিষয় নয়। এরকমভাবে কোনো দোয়ার মাধ্যমে যে দোয়াগুলো হাদিসের মধ্যে এসেছে, হ্যাঁ, সেগুলো দিয়ে ঝাড়ফুঁক করার মধ্যে কোনো সমস্যা নেই। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই কথা প্রমাণিত যে তিনি তার সাহাবায়ে কেরামকে ঝাড়ফুঁক করতেন এবং তিনি যেগুলো দিয়ে ঝাড়ফুঁক করতেন, যে দোয়া ইত্যাদি দিয়ে, সেটা আমাদের মনে রাখা দরকার। যেমন তিনি ঝাড়ফুঁকের মধ্যে বলতেন, রব্বুনা আল্লাহ আল্লাযী ফিস সামাই তাকাদ্দাসা ইসমুকা আমরুকা ফিস সামাই ওয়াল আরদ কামা রাহমাতুকা ফিস সামা ফাজআল রাহমাতাকা ফিল আরদি আনজিল রাহমাতান মিন রাহমাতিকা ওয়া শিফাআন মিন শিফাইকা আলা হাযাল ওয়াজ'। এটা বলে তিনি আপনার ঝাড়ফুঁক করতেন। কেউ যদি কোনো ব্যথা পেত বা কিছু হতো তখন সে সুস্থ হয়ে যেতেন। এরকম ভাবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা আপনার দোয়া, যে দোয়া পড়ে তিনি ঝাড়ফুঁক করতেন, সেটা হচ্ছে বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা মিন শাররি কুল্লি নাফসিন আও আইনি হাসিদিন আল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি আরকিকা। সেটা তিনি বলতেন, মানে আল্লাহর নামে তোমাকে ঝাড়ফুঁক করছি যে কষ্টদায়ক সমস্ত বস্তু থেকে, এবং আপনার যে কোনো ব্যক্তি যে তোমার ক্ষতি করবে অথবা কোনো হিংসুকের যার তোমার দিকে দৃষ্টি পড়বে, কুদৃষ্টি, সেগুলো থেকে তোমাকে আমি ছেড়ে দিচ্ছি, আল্লাহ তোমাকে সুস্থ করে দেন, আল্লাহর নামেই তোমাকে ঝাড়ছি। তাইলে এটা বলে আপনি তিনি ঝাড়ফুঁক করতেন। এবং এরকম ভাবে আছে, এরকমও তিনি করতেন যে কোনো যদি কেউ শরীরে কোনো ব্যথা অনুভব করত তো ব্যথার জায়গার মধ্যে তিনি হাত রাখতেন, এবং তিনি বলতেন এরকম, এবং এটা অন্যকে পরামর্শ দিয়েছেন এরকম করার জন্য যে আউযু বিল্লাহি ওয়া ইজ্জাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির, অর্থ হচ্ছে যে আমি আল্লাহর আশ্রয় চাচ্ছি এবং তার ইজ্জতের আশ্রয় চাচ্ছি যে যা আমি অনুভব করছি বা যা আমি আশঙ্কা করছি সেটার অনিষ্ট থেকে। সুতরাং এইভাবে ব্যথার জায়গার মধ্যে হাত রেখে এরকম পড়া, এটাও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আপনার দেখানো পদ্ধতি, যেগুলো আপনার বিশেষ করে রসুল থেকে এসেছে, আপনার আলেমরা সেটা তাদের কিতাবের মধ্যে উল্লেখ করেছেন।
আরেকটা ব্যাপার এর সাথে সংশ্লিষ্ট করে দিয়েছেন প্রশ্নকর্তা, যে কোনো আয়াত যদি লিখে নেয় এবং সেটা যদি রুগ্ন ব্যক্তির ঘাড়ের মধ্যে ঝুলিয়ে রাখে সেটা কি জায়েজ হবে? তখন তিনি বলছেন যে কোনো আয়াত অথবা জিকিরকে লিখে ঘাড়ের মধ্যে ঝুলানোর ক্ষেত্রে আলেমদের মধ্যে মতভেদ রয়েছে। কেউ এটাকে জায়েজ বলেছেন, কেউ এটাকে না জায়েজ বলেছেন, এবং বিশেষ করে যেটা গ্রহণযোগ্য বেশি সেটা হচ্ছে না জায়েজ হওয়াটা, কারণ এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আসেনি যে তিনি কোনো আয়াত লিখে এরকম ঘাড়ে ঝুলিয়ে দেননি, বরং যেটা আসছে তার পক্ষ থেকে সেটা হচ্ছে ঝাড়ফুঁক করা, যেটা আমরা ইতিপূর্বে বললাম। হ্যাঁ, তবে আপনার আয়াত এবং দোয়া যদি ঝুলিয়ে দেয় আপনার রোগাক্রান্ত ব্যক্তির ঘাড়ের মধ্যে অথবা তার হাতের মধ্যে অথবা তার বিছানার নিচে, তার বালসের নিচে রেখে দেওয়া হয়, এই জাতীয়, এটা কিন্তু আপনার নিষিদ্ধ কর্মকাণ্ড। এরকম যদি কেউ করে ফেলে, এটা হচ্ছে বিশুদ্ধ কথা, কারণ এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আসেনি। এবং কোনো ব্যক্তি যদি এমন কোনো জিনিসকে কারণ মনে করে যেই ক্ষেত্রে আপনার শরীয়তের কোনো অনুমতি নেই, তাইলে সেটা অবশ্যই শিরকে পরিগণিত হবে, শিরিক হিসেবে ধরা হবে, কারণ সে এমন কিছুকে কারণ বানালো যেটাকে আল্লাহ জাল্লাহু কারণ বানাননি। সুতরাং এইভাবে করা যাবে না। এখন আরেকটা কথা সামনে আসে, আরেকজনে প্রশ্ন করলেন যে ঝাড়ফুঁক করা কি তাওয়াক্কুল বিরোধী? সেটা আরেকটা প্রশ্ন। শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন উত্তর দিচ্ছেন যে তাওয়াক্কুল মানে কি? সেটা হচ্ছে তাওয়াক্কুল মানে আল্লাহর উপর সত্যিকার অর্থে নির্ভরশীল হওয়া, কোনো লাভ পাওয়ার জন্য অথবা ক্ষতি থেকে বাঁচার জন্য, এবং যে উপায় উপকরণ গ্রহণ করা দরকার, যে আল্লাহ যে উপায় গ্রহণ করতে আদেশ দিয়েছেন সেইগুলো গ্রহণ করার পাশাপাশি আল্লাহর উপর ভরসা রাখা। তাওয়াক্কুল মানে এটা নয় যে আপনি কোনো উপায় অবলম্বন করলেন না, শুধু আল্লাহর উপর ভরসা করলেন। এটার দিকে আমরা ইতিপূর্বে ইঙ্গিত দিয়েছি যে তাওয়াক্কুলের মধ্যে আপনার যে কোনো উপায় অবলম্বনও রয়েছে। উপায় অবলম্বন ছাড়া, যেটাকে আল্লাহ উপায় হিসেবে ঠিক করেছেন সেটা অবলম্বন ছাড়া আপনি তাওয়াক্কুল করতে পারেন না। সুতরাং তাওয়াক্কুলের সঠিক ব্যাখ্যা আছে উপায় অবলম্বনের পাশাপাশি আল্লাহর উপর ভরসা রাখা, যে আল্লাহ ইচ্ছা করলে এই উপায়ে কাজ দেবে। সুতরাং আল্লাহর উপর কেউ যদি কোনো উপায় অবলম্বন ছাড়া ভরসা করে তাহলে এটা আল্লাহর ক্ষেত্রে একটা আঘাত, যে যখন কাজটা হবে না তাহলে মনে করবে যে না, এই আল্লাহর উপর ভরসা করে কোনো ফায়দা হয়নি। না, বরং আল্লাহ শরীয়তে নির্দেশ দিয়েছেন যে উপায় অবলম্বন করার জন্য, এবং প্রত্যেকটা কারণের সাথে অন্য জিনিসকে সম্পৃক্ত করে দিয়েছেন। হ্যাঁ, এবং আমরা এই ক্ষেত্রে একটা প্রশ্ন করতে পারি। তিনি বলছিলেন যে সবচেয়ে বেশি তাওয়াক্কুল করতেন কে? সবচেয়ে বেশি তাওয়াক্কুল করতেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছিলেন সাইয়্যিদুল মুতাওয়াক্কিলিন। এবং তিনি কি আপনি উপায় অবলম্বন করছেন কি না ক্ষতি থেকে বাঁচার জন্য, সেটা আমাদের দেখার বিষয়। তিনি উত্তরে বলেন যে অবশ্যই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো যুদ্ধে যেতেন তখন তিনি আপনার বর্ম পড়তেন যেন আপনার তীর নিক্ষেপ থেকে তিনি বাঁচতে পারেন। এমনকি উহুদের যুদ্ধের মধ্যে তিনি দুইটা বর্ম পড়ছেন। কেন? কারণ সেখানের মধ্যে ভালো প্রস্তুতি নিয়েছেন যেন যুদ্ধ চালিয়ে যেতে পারেন। তাইলে এই যে উপায় অবলম্বন করা, সেটা কখনো তাওয়াক্কুল বিরোধী হতে পারে না। একজন মানুষ যদি এটাকে, এই যে উপায়গুলোকে যদি উপায় হিসেবে মনে করে যে এটার কোনো আল্লাহর ইচ্ছা ছাড়া এটা কোনো কার্যকরী হতে পারে না, তাইলে এতে কোনো সমস্যা নেই, বরং এটাই আসল তাওয়াক্কুল। তাইলে এখন আমাদের এই কথার পরিপ্রেক্ষিতে যেটা করতে হবে সেটা হচ্ছে যে একজন ব্যক্তি সে নিজের অসুস্থ হয়ে গেলে নিজে নিজের উপর ঝাড়ফুঁক করতে পারে, অথবা নিজের আপনার যারা আছে নিজের রুগ্ন ব্যক্তি নিজের পরিচিতদের মধ্যে তাদের মধ্যে ঝাড়ফুঁক করতে পারে। এটা কখনো তাওয়াক্কুল বিরোধী হতে পারে না। হ্যাঁ, বরং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত যে তিনি নিজকেও ঝাড়ফুঁক করতেন মুআওয়াজাত দিয়ে, মানে আপনার কুল আউযু বিল ফালাক এবং নাস দিয়ে, এবং তার থেকে এটাও প্রমাণিত যে সাহাবায়ে কেরাম অসুস্থ হয়ে গেলে তিনি ঝাড়ফুঁক করতেন। সুতরাং এই ঝাড়ফুঁক করা কখনো তাওয়াক্কুল বিরোধী নয়। কিন্তু তাওয়াক্কুল বিরোধী কখন হবে? যদি আল্লাহ জাল্লাহু চিন্তাটা মাথা থেকে একবারে সরে যাবে, যেটা আগে আমরা বলেছিলাম, তখনই দোষণীয় হবে। এমনিতেই যে কোনো উপায়কে উপায় হিসেবে ধরে নেওয়া এবং আল্লাহর ইচ্ছাধীন মনে করা এবং আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা করা, সেটা অবশ্যই তাওয়াক্কুল। হ্যাঁ, এটাই হচ্ছে আসল তাওয়াক্কুলের রহস্য কথা। আল্লাহ জাল্লাহু তাওয়াক্কুল সম্পর্কে বোঝার তৌফিক দিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।